প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা একটি অসাধারণ হার্বস নিয়ে আলোচনা করব, যেটা হলো যষ্টিমধু। এই যে আমার হাতে দেখছেন যষ্টিমধু, যার ইউনানি নাম হলো আসলুসুস আর সাইন্টিফিক নেম হলো গ্লাইসেরেজিয়া গ্লাব্রা। এটা বিশেষ করে যাদের বুক জ্বালা পোড়া করে অথবা পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসার অথবা ডিউডেনাম আলসার, এই সমস্ত রোগীরা আছেন যারা আধুনিক অনেক ওষুধ ব্যবহার করেও কোনো কাজ হচ্ছে না, তারা সাধারণত এই যষ্টিমধুর চূর্ণ, আমার হাতে দেখেন এই যে যষ্টিমধুর চূর্ণ, এই এক চামচ করে, এই এক চামচ যষ্টিমধুর চূর্ণ যদি আপনার সাডেন বা এখনই বুক জ্বালা পোড়া করে, তবে এটি মুখের মধ্যে দিয়ে আস্তে আস্তে ঢোক গিলতে থাকবেন, দেখবেন যে কয়েক মিনিটের মধ্যে আপনার বুক জ্বালা পোড়া বন্ধ হয়ে গেছে। আর যারা আর যাদের পেপটিক আলসার অথবা গ্যাস্ট্রিক আলসার অথবা ডিউডেনাম আলসার আছে, তারা এই যষ্টিমধুর চূর্ণ সকালে খালি পেটে এক চামচ, সকালে খালি পেটে এক চামচ, আর হলো রাতে ঘুমানোর আগে এক চামচ আপনারা খাবেন। যাদের সাডেনলি মানে এখনই বুক জ্বালা পোড়া করতেছে, তারা এটি এই এক চামচ মুখে দিয়ে আস্তে আস্তে করে সেটা মানে ডোক গিলতে থাকবেন, আস্তে আস্তে গিলতে থাকবেন, পানি খাবেন না। আর যারা ডিউডেনাম অথবা গ্যাস্ট্রিক আলসার অথবা পেপটিক আলসারে ভুগতেছেন, তারা এক চামচ করে মুখে দিয়ে হালকা একটু পানি দিয়ে মুখের মধ্যে আস্তে আস্তে করে গলার দিকে ছেড়ে দিবেন। তো দেখবেন যে এক মাস ব্যবহার করার পরে দেখবেন যে আপনাদের এই গ্যাস্ট্রিক আলসার অথবা পেপটিক আলসার অথবা ডিউডেনাম আলসার যাই বলেন না কেন, বুক জ্বালা পোড়া অনেকটা ভালো হয়ে গেছে।